হামদ সানা বা শুকরিয়া বলেন আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের ধর্মের গুরু আকায়ে নামদার তাজদার মদনী আহমদে মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদরান ইসলাম, খুতবা মুখতাসার, অল্পটুকু খুতবার শেষ মাধ্যমে শেষ করা যাবে, যেহেতু আজকে কাজের দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্ট কোরআনে আমাদেরকে বলেছেন যে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে কাল কিয়ামতের দিন হজে কাউসার দান করেছি এবং কিয়ামতের দিনে তুমি সে হজে কাউসারের পাশে থাকবে। নামাজ পড়ো তোমার প্রভুর জন্য, ওয়ানহার তারপরে কুরবানি করো। আল্লাহ তাবারক ওয়া তাআলার এই কোরআনি আয়াত থেকে যেটা বুঝতে পারা যায় যে আগে আমাদেরকে মানে নামাজ আদায় করতে হবে, নামাজ আমাদেরকে আগে আদায় করতে হবে, তারপরে ওয়ানহার কুরবানি করতে হবে। আমরা যদি আগেই কুরবানি করে দিই তাহলে সেই কুরবানি হাদিস কোরআনের মোতাবেক জায়েজ হবে না। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা আগে নামাজের কথা বলেছেন, তারপরে বললেন কি যে কুরবানি ওয়ানহার কুরবানি করো। যেই ব্যক্তি নামাজের আগে যদি কুরবানি করে দেয় তাহলে সেই কুরবানি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। কারণ হাদিস এসেছে এক সাহাবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু মাংস বাটি নিয়ে উপস্থিত, রান্না করা মাংস নিয়ে উপস্থিত হলো, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি এই মাংসটি খান, আপনি গ্রহণ করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মাংসটি কেমন? সেই লোকটি বলল, সাহাবীটি বলল, হুজুর আমার ছেলে পেলে অনেক, আমি এর আগে পারবো কিনা সেই কুরবানি করতে, যার জন্য আমি এখন এই কুরবানি করে দিয়েছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনই শুনলেন তেমনই বললেন, এটা তোমার কুরবানি হলো না, যেহেতু কোরআনের আইনের অনুযায়ী তুমি কাজ করনি, নামাজের আগেই তুমি কুরবানি করেছো, মানে জবাই করেছো, এটা মাংস খাওয়ার মতন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হুজুর তাহলে আমার কাছে কোন কোনো এরকম জানোয়ার নেই, জীব নেই যে আমি কুরবানি করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো যদি তুমি পারো তাহলে কুরবানি করো। যাই হোক, একটি ছোট ছাগলের বাচ্চা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর এটা কিন্তু সেই বাচ্চাটা এখনও দাঁত হয়নি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকের দিনের জন্য খাস করে তোমার জন্য এটা কুরবানি জায়েজ, তুমি এই কুরবানিটা দিয়ে দাও আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে।
তারপরে আর কারোর জন্য সে জায়েজ হবে না। হয়তো আপনারা মনে করবেন, আমরা শুনেছি যে এক বছর বাড়িকার যদি সে যদি বাচ্চা হয় আর এক বছর যদি পূর্ণ হয়ে যায়, সে খাসি হোক কিংবা বকরি হোক, এক বছর যদি পূর্ণ হয়ে যায়, সে দাঁত গাজক চাহে না গাজক, সে তা কি হয়ে যাবে, কুরবানি হয়ে যাবে না। হাদিসের উল্টো। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি সরাসরি সেই হাদিসটাকে নিয়ে এসে সে বলেছেন যে যারা বিনা দাতা সে কুরবানি করবে তার কুরবানি কবুল হবে না, সে কুরবানি হবে না। সিন্নের কথা বলা হয়েছে, সিন মানে দাঁত, এ দু দাঁতওয়ালা যদি হয়, সে খাসি হোক কিংবা বকরি হোক, তাহলে সেটা কুরবানি জায়েজ হবে, কবুল হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে সিন থেকে মুরাদ হলো বৎসর, বাড়ির যদি সে বাচ্চা হয়, এক বৎসর পূর্ণ হয়ে যায়, দাঁত যদি না গাজে, তাহলে সেটা কিন্তু সে জায়েজ হয়ে যাবে। কিন্তু কোনো মুহাদ্দিসিন ইকরাম, জমহুর উলামা, সারা বিশ্বের আলেমেরা এটাকে ফতোয়া মেনে নেয়নি। শুধু এটাই কথা বলা হয়েছে যে দাঁত হতে গেলে সে কোরবানি দিতে হবে। ভাই আমার, কোরবানির সম্পর্কে অনেক ফজিলত শুনেছেন, অনেক রকমের কথা শুনেছেন, অনেক রকমের সে খুতবাতে হোক কিংবা জলসা জুলুসে হোক অনেক রকমের জিনিস শুনেছেন। এখানে একটি আমি আপনাদেরকে কথা বলতে চাই। হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সে হাদিস থেকে নিয়ে এসেছেন এবং ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে হাসান সহিহ বলেছেন এবং ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি কিতাবুস সিয়ামের ভিতরে হাদিসটাকে নিয়ে এসেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে এই মাসের জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত যে নেকিটি করা যায় অন্য কোনো মাসে সেই নেকিটি পাওয়া যায় না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে এই নেকিটি গ্রহণযোগ্য হয়, এই নেকিটি সবচাইতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন। যার জন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে নিয়ে এসে বলেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা আমাদেরকে আদেশ করলেন যে তোমরা এক তারিখ থেকে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে আপনার দশ তারিখ পর্যন্ত আপনাদেরকে নেকি করতে হবে, নেক আমল করতে হবে, নেক সালেহ করতে হবে, জিকির আজকার করতে হবে, তাকবীর আদায় করতে হবে। এবং শুধু এই কথাই নয়, আরও ইঙ্গিত করে বলেছেন যে তোমরা বেশি বেশি করে দান খায়রাত সাদকা করো, এই নেকিটা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কাল কিয়ামতের দিনে জমা থাকবে এবং কিয়ামতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে তাআলা তোমাদেরকে দান করবেন। ভাই আমার, এই হাদিস থেকে যেটা বোঝা যায়, হাদিসে বলেছি, সে খুতবার মাধ্যমে বলেছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত সে কি করতেন, রোজা রাখতেন।
এবং ইয়াউমে আরফা যেটা বলা হয়েছে এ সম্পর্কে আপনারা শুনেছেন, ইয়াউমে আরফার রোজা যদি কোনো মানুষ রাখে তাহলে কি হবে, এক বছর আগেকার গুনাহ এক বছর পরেকার গুনাহ তার ক্ষমা হয়ে যাবে। শুধু এই কথাই নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ইমাম মানে ইমাম নাহাইয়া নবিসা হোজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে বর্ণনা করেছেন কিতাবুস সিয়ামের ভিতরে। ইমাম মুসলিম বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এই আছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি যে আইয়ামুত তাশরিক, আইয়ামুত তাশরিক বলে উল্লেখ করেছেন হাদিস। আইয়ামুত তাশরিক এসে আইয়ামুত তাশরিক কাকে বলা হয়, কোন জিনিসটাকে বলা হয়, কাকে বলা হয়, বাদ বাকি সে হাদিসটাকে বলা হয়েছে আইয়ামু আইয়ামুল নাহার ইয়া তো আইয়ামুত তাশরিক, সেটাকে বলা হয় আইয়ামুন আকালো ও আশরাবু, আমাদেরকে সেই দিনটাতে খেতে হবে এবং পান করতে হবে, ওয়া জিকরুল্লাহ, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করতে হবে। আইয়ামে তাশরিক কোনটাকে বলা হয়? আজকে যেরকম দশ তারিখ, এই দশ তারিখে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে আমরা সেই জীবকে কুরবানি করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে আমাদেরকে সে কি করতে হবে? কুরবানি করতে হবে। এই দিনটাতে রোজা রাখাটা জায়েজ নয়, রোজা রাখা হারাম। আইয়ামে তাশরিক বলা হয় কাল থেকে শুরু হয়ে যাবে, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, তেরো তারিখ পর্যন্ত আপনারা মানে রোজা রাখতে পারবেন না, যেহেতু এটাও ঈদ বলা হয়েছে। এই দিনে বেশি বেশি করে জিকির আজকার করবেন, বেশি বেশি করে নেক আমল করবেন, বেশি বেশি করে দান খায়রাত করবেন, আর মানুষরাকে নিজের দোষ বন্ধুরাকে ডেকে নিয়ে এসে সে মাংস খিলাবেন, ফকির মিসকিনকে বিতরণ করবেন, ফকির মিসকিনকে সে মাংস থেকে দিবেন। এটা আয়ামে তাশরিক থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী এটাই বলতে চেয়েছেন, এই তিনটা দিন ঈদের মতন এই দিনটা তো আপনাদেরকে রোজা রাখা জায়েজ হবে না, এটা রোজা রাখা না জায়েজ। তাহলে বোঝা যায় এই হাদিস থেকে যে আমাদেরকে সেই দিনগুলোতে রোজা রাখতে হবে না, শুধু আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করতে হবে, নেক আমল করতে হবে, নেক কাজ করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম। তাই ব্রাদারান ইসলাম, আমাদের উচিত হবে আমরা কি করি, আমরা সে কুরবানির মাংস দিয়ে, আমাদের এই মাংসটা হালাল, এই কুরবানির মাংস দিয়ে আমরা কি করি যে ফকির মিসকিনকে দেব, নেকি আমরা কামাবো। তা উল্টা আমরা কি করি যে সে মাংস দিয়ে আমরা অনেক রকমের খারাপই কাজ করি। কেউ হয়তো মদ মাতালে চলে যায়, সে মাংস নিয়ে মদ খেতে আরম্ভ করে দেয়, সে মাংস নিয়ে বিভিন্ন রকমের খারাপের জায়গায় চলে যায়। না, খবরদার, যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে আমাদেরকে নিজে খান, নিজের দোস্ত বন্ধুকে খিলান, নিজের পরিবারকে খিলান, এবং নিজের সে যারা গরিব মিসকিন ফকির আছে নিজের গ্রামে কিংবা এলাকাতে যারা আপনার বাড়িতে এসেছে তাদেরকে খিলান।
আকলো ওয়াশরাবু, খেতে হবে এবং পান করতে হবে এবং মানুষের কাজকে দিতে হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির আজকার করতে হবে। তাহলে এই আইয়ামে তাশরিক এই দিনেও কুরবানি করতে পারা যায়, এই দিনেও আমরা কুরবানি করতে পারি। কারণ যদি আপনার দশ তারিখে ক্ষমতা হয়নি সে কুরবানি খরিদ করার, এগারো তারিখে যদি আপনি পারলেন, এগারো তারিখে কুরবানি খরিদ করে আপনি জবাই করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সেটি আপনার সেই সওয়াব সেটিই পাবেন যেটি আপনার দশ তারিখে আপনার আছে। আপনি এগারো তারিখে পারলেন না, বারো তারিখে পারলেন, বারো তারিখে আপনি জানোয়ার খরিদ করে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাস্তায় জবাই করেন, এ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সেই নেকিটি দান করবে। আপনি বারো তারিখে পারলেন না, তেরো তারিখে পারলেন, তেরো তারিখে আপনি কুরবানি করেন, জায়েজ আছে। আপনি তেরো তারিখেও পারলেন না, আপনার জন্য কোনো মানে চাপ নাই, কোনো আপনাকে মানে দিতে হবে না, এটা দিতে হবে এটা কোনো চাপ নাই। আপনার যদি সমর্থন হয় আপনি কুরবানি করেন, এটা ফরজ নয়, এটা হলো সুন্নতে মুআক্কাদা। আপনি এটা করতে পারেন তাহলে করেন, শক্তি আছে করতে হবে, শক্তি যদি নাই করতে হবে না। আপনাকে সে লোন নিয়ে আর আপনাকে হারামি টাকা নিয়ে কোরবানি করতেই হবে, এটা কোনো কারণ না। ভাই আমার ব্রাদারান ইসলাম, তাহলে বুঝতে পারা যায় এই হাদিসগুলো থেকে যে আমাদেরকে কোরবানি করতে হবে সেই হালালি টাকা দিয়ে, যে টাকা আপনি কামাই করে ঘাম চুয়ানো টাকা, সে টাকা দিয়ে আপনি সেই জীবটাকে খরিদ করেন। তাই আমরা সেই কোরবানির টাকা দিয়ে যদি খরিদ করি কোরবানি, তাহলে আমাদেরকে ঘাম চুয়ানো টাকা দিয়ে খরিদ করতে হবে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কবুল হবে। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর এই যে কুরবানিটা আমরা কোথায় থেকে পেলাম? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাতে আবিকুম ইব্রাহিমা, তোমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যে ছিলেন ওনার নিকট থেকে এই কুরবানিটা এসেছে। আহা, কত সুন্দর কথা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রাত্রে স্বপ্ন দেখলেন, রাত্রে স্বপ্ন দেখছেন যে ইব্রাহিম তুমি কি করো, আমার রাস্তায় তোমার কলেজার টুকরো ছেলেকে কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সকালে উঠে চললেন মিনার মাঠে, নিজের ইসমাইল ছোট ছেলেকে, ছোট কচি বাচ্চাকে নিয়ে চললেন। সেই কচি বাচ্চাকে জিজ্ঞাসা করছেন, বাবা আমি আজকে রাত্রে স্বপ্ন দেখেছি তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করছি, আর নবীদের স্বপ্ন হলো ওহী, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে এই স্বপ্ন দিয়েছেন, তোমার মন্তব্যটা কি, তুমি কি বলতে চাও? যেমন বাবা তেমন ছেলে, যেমন বাবা তেমন ছেলে। যেমনই বাবা বললেন তেমন হযরত ইসমাইল বলছেন, যা বাবা আমি রাজি, আল্লাহ যখন আপনাকে আদেশ করেছে তাহলে আমি জান দিতে প্রস্তুত। এদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি সুন্দর করে ধার করে নিয়ে আর হাতে ধরে আছেন, হযরত ইসমাইলের হাত পা বেঁধে জমিনে শুইয়ে দিয়েছেন। হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম খিলখিল করে হাসছেন, যা আজকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমি জবাই হচ্ছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে কবুল করছেন, কবুল করবেন আমাকে, আমি আল্লাহর রাস্তায় জবাই হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমি চলে যাব।
এটাতে উনি মানে সন্তুষ্ট। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এতে সন্তুষ্ট যে আমার নিজের কালে কলেজার টুকরো আশি বছর বয়সে যাকে আমি পেয়েছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা অর্ডার করলেন যে তুমি কুরবানি করো, আমি সেই কুরবানির জন্য আমি প্রস্তুত হয়েছি, আমি সেই কুরবানি আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় আমার লাগতে জিগার কলেজার টুকরোকে আমি জবাই করব। এতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তুষ্ট, খুশি, আনন্দ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আর সেই এলাহিতে ফারিস্তারাকে ডেকে বললেন, ওরে ফারিস্তারা, তোমরা যারা বলেছিলে যে হযরত ইব্রাহিম আর আপনার খলিল হয়ে নাই, দোস্ত হয়ে নাই, আপনার সেই দোস্ত হয়ে আছে কার? যে হযরত ইসমাইলের। এই ফারিস্তারা তোমরা দেখো মিনার মাঠে সে কারকিতি, সেই মিনার মাঠে সেই খেলা যে হযরত ইসমাইল আর হযরত ইব্রাহিমের কি খেলা চলছে। আহা আফসোসের কথা, কত সুন্দর বাপ হাতে ছুরি ধরে আছে, বেটা জমিনে শুয়ে আছে, দুজনাই খিলখিল করে হাসছে। আল্লাহর আদেশ হয়েছে, আল্লাহর দরবার ইসমাইল জবাই হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশে হযরত ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে জবাই করবেন। এটাই তো আনন্দ। এই আনন্দ নিয়ে এইভাবে যদি আমরা হালাল কামাইয়ের টাকা দিয়ে সেই জানোয়ারকে যদি খরিদ করি আর আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে যদি মানে জবাই করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয় ইব্রাহিমের মতন, ইসমাইলের মতন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কুরবানিকে কবুল করবেন। ভাই আমার, বেশি লম্বা চওড়া করতে যাব না। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমাদেরকে এটাই আশা রাখতে হবে, এটাই আমাদেরকে খেয়াল করতে হবে যে রব্বুল আলামিন মাওলা তুমি।